This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, কাশ্মীরে যে ভয়াবহ জঙ্গি হামলা হয়েছে, পাকিস্তান এর পরিচালিত সংগঠিত একটি জঙ্গি হামলা, যেই হামলাতে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, স্থানীয় কিছু যেহেতু যুক্ত রয়েছে তার প্রমাণ মিলছে। তো যাই হোক, এই জঙ্গি হামলাটা আমাদের মানে আমরা প্রায় 30 জন ভারতীয়দেরকে হারিয়েছি, তার মধ্যে আমাদের সেনা জওয়ান রয়েছে এবং আমাদের আইবি রয়েছে পুলিশের, ঝন্টু আলী শেখ, যে আমাদের শ্রদ্ধেয় সেনা জওয়ান, আমাদের ভারত মাতার সন্তান, তাকেও আমরা হারিয়েছি। তো এই যে ভয়াবহ জঙ্গি হামলা, সেই জঙ্গি হামলার রেশ কাটতে না কাটতেই আজকে আমরা দেখলাম ভারত সরকার যখন একটা স্টেপ নেওয়ার চেষ্টা করছে এবং সর্বদলীয় একটা বৈঠক ডাকা হয়েছে, সেই বৈঠকে সমস্ত দলের যে চিফ যারা, তারা সম্মতি দিয়েছে প্রথমে যে ঠিক আছে, দেশের স্বার্থে যে সেন্ট্রাল গভর্নমেন্ট যা ডিসিশন নেবে সেই ডিসিশনে সবাই মেনে নেবে। কিন্তু এখন দেখা যাচ্ছে কিছু কিছু রাজনৈতিক দলের নেতারা, আমি জানি না কিসের জন্য তারা এরকম করছে, কি ভোট ব্যাংকের ফায়দার জন্য এই ধরনের কাজ করে থাকছে। প্রথমে তারা এগ্রি হয়েছে, সেই মানে কি বলবো আর কি, যে দিল্লিতে একটা মানে যে ইউপিএ সরকার মানে আগে ছিল, সেই কংগ্রেসের কিছু নেতা, তারা প্রথমে বলছিল, জয়রাম প্রকাশ যিনি আর কি, তিনি বলেছিলেন যে ঠিক আছে, দেশের জন্য সবাই একসাথে থাকবে। তো তিনি প্রথমে কি বলেছেন সে বক্তব্যটা শোনো।
समय में हमें एक होना है, एकजुटता की जरूरत है, एक सामूहिक संकल्प की जरूरत है। ये बात सही है, कुछ यहाँ वहाँ कुछ कांग्रेस नेता बोल रहे हैं, ये उनकी समय में हमें एक होना है, एकजुटता की जरूरत है, एक सामूहिक संकल्प की जरूरत है। ये बात सही है, कुछ यहाँ वहाँ कुछ कांग्रेस
তো বন্ধুরা, এই জয়রাম প্রকাশ কংগ্রেস নেতা আর কি, বর্ষিয়ান একজন কংগ্রেস নেতা, তার বক্তব্য শুনলে যে দেশের স্বার্থে সবাই থাকবে। কিন্তু ইতিমধ্যে আমরা দেখলাম যে রিয়েল কারা দেশকে ভালোবাসে না বাসে সেটা কিন্তু বিপদের সময় কিন্তু বেরিয়ে পড়ে, আর দেশের শত্রু কারা রয়েছে সেটাও কিন্তু মানে বিপদের সময় দেশ যখন পড়ে তখন বেরিয়ে যায় শত্রুদের আসল পরিচয়। এবং তারা যে মানে আমাদের ইন্ডিয়ান যে এনিমি পাকিস্তান, তাদের পক্ষ হয়ে কারা কারা রয়েছে, দেশের মধ্যে যে কালসাপ রয়েছে সেটা কিন্তু বেরিয়ে পড়েছে অলরেডি। তো কেমন বেরিয়ে পড়েছে, তার আগে আমি বলি ওই কালসাপ কারা কারা রয়েছে সেটাও ভিডিও দেখাবো। তার আগে একজন বর্ষিয়ান কংগ্রেস নেতা, তিনি জম্মু কাশ্মীরের কোন একটা দায়িত্বে ছিলেন আগে কংগ্রেসের আমলে, কংগ্রেস সরকার যখন ক্ষমতা ছিলেন, তিনি হচ্ছেন কি জল সম্পদ উন্নয়ন মন্ত্রী ছিলেন। তার নাম হচ্ছে সৈফুদ্দিন সোস। ইনি আবার জম্মু কাশ্মীরের একজন নেতা এবং জম্মু কাশ্মীরের কংগ্রেসের দায়িত্বে রয়েছেন। আর যখন কংগ্রেস সরকার ক্ষমতা ছিলেন তিনি এই জলসেচ দপ্তরের মন্ত্রী ছিলেন। তো তার বক্তব্য তিনি কি বলেছেন যে এরা যে দেশের পরিস্থিতি, এরা কি দেশের এনিমি নাকি এরা দেশের ফ্রেন্ড, কোনটা তোমরা তার বক্তব্যটা শুনেই তোমরা বুঝতে পারবে বন্ধুরা। তারপরে আমি এক্সপ্লেনেশন করছি।
And water should flow down to the sea through its own course. And water should flow down to the sea through its own course. And water should flow down to the sea
তো বন্ধুরা, তার বক্তব্য শুনলে ইনি কংগ্রেসের একজন বর্ষিয়ান নেতা, যার নাম হচ্ছে সৈফুদ্দিন সোস।
through its own course.
তো তিনি বলছেন water should be flown as usual. তোমরা জানো মানে জম্মু কাশ্মীরের এই নারকীয় ঘটনার পর জঙ্গিরা আমাদের ভারতীয়দের যেভাবে মানে হত্যা করেছে, সেই হত্যা মানে সারা বিশ্বে কোনো জায়গায় হয়নি এইভাবে হত্যা। তো তারপরে আর কি সেন্ট্রাল গভর্নমেন্ট একটা বড় স্টেপ নিয়েছিল যে সিন্ধু জলবন্টন যে চুক্তি আর কি, হ্যাঁ, সেটা কিন্তু সিন্ধু যে জলবন্টন সেটা হচ্ছে বন্ধ করে দিয়েছে। কারণ একটা যেন একটা সমস্ত কিছু একটা স্ট্র্যাটেজি রয়েছে। একটা দেশকে শুধুমাত্র হঠাৎ বললে হয়ে যাবে না, এখনই যুদ্ধ করে দাও, এই করে দাও, সমস্ত যুদ্ধ অতটা সহজ নয়। তো সেক্ষেত্রে এই জলবন্টন চুক্তিটা বন্ধ করে দেওয়ার পর, যে সিন্ধু জলবন্টন চুক্তি এটা বন্ধ করে দিয়েছে, পাকিস্তান কিন্তু অনেকটা চাপে পড়ে গেছে। কিন্তু এই যে কংগ্রেস নেতা তিনি বলছেন যে ওয়াটার should be flown, অর্থাৎ জল বইতে দেওয়া উচিত। তাহলে ভাবো বন্ধুরা, কে শত্রু কে মিত্র বোঝা যাচ্ছে। দেশের শত্রু কিন্তু অলরেডি আমাদের নিজের দেশের মধ্যেই লুকিয়ে রয়েছে, কোথাও যেতে হবে না। তাই জন্য আমি সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে অনুরোধ করব, আগে ফার্স্ট হচ্ছে কি স্বচ্ছ ভারত অভিযান যেমন ভারতের অভ্যন্তরীণ থেকে শুরু হয়েছে, তেমনি ভারতের প্রত্যেকটা স্টেট এবং ইউনিয়ন টেরিটরিতে যে সমস্ত ভারতের শত্রু দেশের থেকে দেশের খাচ্ছে পড়ছে, এরা লুকিয়ে রয়েছে, এদেরকে আগে ফাইন্ড আউট করুন এবং তাদেরকে আইনের মধ্যে দিয়ে শাস্তির ব্যবস্থা করা হোক। কারণ আমরা সাধারণত মানুষ তো ল অ্যান্ড অর্ডার হাতে নিতে পারি না, এবং আমরা ল অ্যান্ড অর্ডার আমাদের ইন্ডিয়ান অর্ডার, আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন আমাদের সকলকে মানতে হয় বন্ধুরা। তাই জন্য দেশে স্বচ্ছ ভারত অভিযান করার জন্য আলাদা সেনাবাহিনী গঠন করা হোক এবং তার থেকে ক্ষেত্রে যদি ম্যানফোর্স অর্থাৎ ম্যান পাওয়ার কম হয়ে যায়, সেক্ষেত্রে সবাই সেন্ট্রাল গভর্নমেন্টকে অনুরোধ করব যে দেশে হাজার হাজারো বেকার গরিব ছেলে মেয়ে, যারা রয়েছে, ইন্টেলিজেন্ট রয়েছে, তাদেরকে দরকার সেনাবাহিনীতে সুযোগ দিন এবং একটা টোটালি টাস্ক ফোর্স গঠন করুন, যাতে করে তারা শুধুমাত্র থাকবে, মানে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় দেশের আনাচে কোনাচে অলি গলিতে সব জায়গায় ঘুরে বেড়াবে। এই যারা জেহাদি এবং সন্ত্রাসী যারা রয়েছে এখন পাকিস্তানের হয়ে কথা বলছে, তাদেরকে খুঁজে বের করার জন্য। এবং এই একটা ফোর্স থাকবে, তাদেরকে ট্রেনিং দেওয়া হবে এবং তাদের দরকার হয় আপনার সেন্ট্রাল গভর্নমেন্টের যা মাইনে দেওয়া হয় তার থেকে দরকার তাদেরকে অর্ধেক স্যালারি দিন, তাতে সেই সমস্ত ছেলেমেয়েরা দেশের জন্য নিজের জীবন স্যাক্রিফাইস করতেও রাজি আছে। এইটা করতে হবে, নাহলে কিন্তু একটা আলাদা ফোর্স গঠন না করলে, এই দেশের জেহাদিদেরকে আগে না ধরতে পারলে তাহলে কিন্তু দেশ কখনো সুরক্ষিত থাকবে না। তো বন্ধুরা, এবার আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কি, আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা ঘটনা, মানে ওয়েস্ট বেঙ্গলে তো হচ্ছে, মানে পাকিস্তানের ফ্ল্যাগ কেউ কেউ কুড়িয়ে রাখছে, পাকিস্তানকে কেউ সাপোর্ট করছে, মানে আগে লুকিয়ে লুকিয়ে করতো, এখন এই ঘটনার পর পাকিস্তানকে ওপেনলি মানে সাপোর্ট করে যাচ্ছে। সেরকম একটা ভিডিও হচ্ছে শান্তিপুরের, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের শান্তিপুর যে রয়েছে নদিয়ার, সে শান্তিপুরের একজন, সে কি করছিল, সাইফ শেখ বা সম্ভবত এরকম বলে নাম, তিনি আবার লিখেছেন পাকিস্তান ছেলে পালিয়েছে ভারতীয় সেনারা, হ্যাঁ আচ্ছা, চীন পাকিস্তান হয়েছে, পাকিস্তান জিন্দাবাদ, এই সমস্ত বলে পোস্ট করেছে এফবিতে। তো সেই পোস্টটা দেখো এবং তার ছবিও আমি দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এফবির পোস্টটা। আর সেখানকার স্থানীয় যারা রয়েছে, যারা এর নিয়ে বিরুদ্ধে প্রতিবাদ করছে, সে সমস্ত ভাই বোনদেরকে আমি একদম পুরো স্যালিউট জানাই এবং তাদেরকে ধন্যবাদ জানাই অসংখ্য, কারণ তোমরাই হচ্ছে রিয়েল পুরো ভারতবাসী, যারা এই গদ্দার যারা রয়েছে, জেহাদি যারা রয়েছে, তাদেরকে ধরিয়ে দিতে সাহায্য করছে প্রশাসনকে। এবং সবাইকে অনুরোধ করবো 142 কোটি ভারতবাসীকে, আপনারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় চোখ রাখুন এবং অলিতে গলিতে আনাচে কানাচে যেখানেই আপনারা পুরো দেখবেন এই জেহাদিরা এই সমস্ত পোস্ট করছে বা তাদের এই মানে অসঙ্গতি ধরা পড়ছে তাদের ইয়ের মধ্যে দিয়ে, আপনার বাড়ির পাশে হোক যেখানে হোক, তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিন।
ও লিখেছে ভারতীয় সেনারা ভারতীয় বর্ডার থেকে পাকিস্তানি সেনাদের ভয়ে পালিয়ে আসছে। পাকিস্তানের সাথে আছে চীন, আর বাহুবলীর ছবি দিয়ে বাংলাদেশের পতাকা আর পাকিস্তানের পতাকা দিয়ে ছবি তুলেছে, ঠিক আছে।
এইটা বসে থাকলে হবে না, কারণ এটা ওটা একটা রকম মানে ডিজিজ।
তারপর লিখেছে ভারতীয় সেনাদের ব্যাপক পরাজয়, পাকিস্তানের সেনাদের দেখে ভয়ে পালিয়ে আসছে।
এই রোগটা কিন্তু মানে টোটাল পুরো ভারতবর্ষ একটা শরীর, এবং তার মধ্যে এগুলো হচ্ছে এই যারা এই ধরনের পোস্ট করছে তারা হচ্ছে একটা রোগের মতো।
তাহলে ভারতে থেকে ভারতের জলবায়ু বড় হয়ে ভারতের খেয়ে ভারতের গুণগান না গেয়ে যারা পাকিস্তানের গুণগান গাইবে তারা ভারতে থাকার দরকার নেই।
তো এই রোগগুলোকে কিন্তু টোটালি পুরো অ্যান্টিবায়োটিক দিয়ে পুরো কিন্তু ফিনিশ করতে হবে, না হলে কিন্তু হবে না, কারণ এরাই হচ্ছে দেশের শত্রু।
আমরা চাইছি এসব পাকিস্তান প্রেমীদের, পুলিশকে অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, পাকিস্তান প্রেমীদের ধরে এনে ওদের সঠিক ট্রিটমেন্ট করা উচিত।
এদেরকে আগে খুঁজে বের করতে হবে। Anyhow any circumstances we have to find out this kind of enemy from our country right now.
তারপর যদি ভারতে থাকতে হলে থাকবে, তাহলে পাকিস্তান প্রেম যদি আরো উজাড় হয় পাকিস্তানে চলে যাবে।
This is the high time.
আদৌ কি এখনো পর্যন্ত
এটা হচ্ছে যথোপযুক্ত সময়, কারণ আগে এই এনিমিদেরকে যদি খুঁজে বের করা না হয়, কাশ্মীরে যেটা
এখনো আছে, এখনো ডিলিট করেনি, এখনো ডিলিট করেনি, এখনো পোস্ট আছে।
এটা কবে থেকে আপনাদের
হয়েছে সেই ঘটনা কিন্তু আজকে সারা ভারতবর্ষের সমস্ত জায়গায় হতে পারে,
আমরা আজকে সকালে দেখলাম 10টার সময়,
তখনই পুলিশ প্রশাসনকে জানিয়ে
কারণ এই এনিমিরাই কিন্তু এই সমস্ত ঘটনার সঙ্গে
হ্যাঁ, তখনই আমরা পুলিশকে জানিয়েছি।
যেভাবে
মানে প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে জড়িত রয়েছে, তারা শেল্টার দিচ্ছে,
একটা ভারতবাসী হিসেবে আতঙ্কিত, মানে এই ধরনের।
আতঙ্কিত আমরা ভারতীয়, আমরা যারা ভারতে থাকছি, ভারতে বাস করছি, ভারতে আমাদের
কারণ এদেরকে পোস্ট দেখে বোঝা যাচ্ছে যে এরা যে কোনো সময় টেরোরিস্টদেরকে শেল্টার দেবে।
তো এইটা আমি অনুরোধ করবো সমস্ত ভারতবাসীদের ক্ষেত্রে, ঘরে বসে থাকলে এবং ওই হচ্ছে হোক আমার দেখার দরকার নেই বললে হবে না।
আমরা ভারত মাতার জয়গান করবো, ভারতের পতাকাকে প্রণাম করবো, ভারত মাতা কি জয় করবো। আমরা যদি ভারতীয় হয়ে পাকিস্তানের প্রেম আমাদের মনে উদ্বুদ্ধ হয়, তাহলে ভারতে থাকার দরকার নেই তো, পাকিস্তানে চলে যাওয়া দরকার।
আজকে কাশ্মীরে যারা মারা গেছে তারা তো কেউ কোনোদিন কারোর পিছনে লাগতে যায়নি, কোনো অশান্তি বা ঝামেলা যায়নি, তারা জাস্ট ঘুরতে গেছে ট্যুরিস্ট হিসাবে, তাদেরকে এভাবে হত্যা করা হয়েছে।
আর বাইশচড়ার একটা ছেলে, সেটা শান্তিপুর থানার মধ্যে পড়ে না, সেটা কৃষ্ণনগরের মধ্যে পড়ে।
সিমিলারলি এরা যদি আর কি মানে এভাবে থেকে থাকে, হয়তো দেখা গেলো আপনার বাড়ির পাশে কোনো জায়গায় একটা ক্রাউড এরিয়ায় দেখা গেলো কোনো কিছু, তা এরা কাউকে শেল্টার দিয়ে বসে রয়েছে, সেখানে হয়তো আপনার পরিবার কোনো বাজারে গেছে, ঘাটে গেছে, সেখানে এই ধরনের ঘটনা ঘটতে পারে।
ওই ছেলেটা লিখেছে যে বাংলাদেশ থেকে লোক ঢুকিয়ে 12 ঘন্টার মধ্যে দিল্লির পার্লামেন্ট দখল করে নেবো। এটা আমরা কোথায় বাস করছি? এ কোন পশ্চিমবঙ্গ?
তো বলবো প্রশাসনের হাতে এদেরকে সবাইকে তুলে দিন এবং ধরিয়ে দিন। এটাই হচ্ছে যথোপযুক্ত সময় দেশকে বাঁচানোর জন্য। সবাই কিন্তু একত্রিত হন। এটা দেশের মানে কি বলবো আর কি, দেশের একটা সংকটময় পরিস্থিতি। এই পরিস্থিতিতে আমাদের 142 কোটি দেশবাসীকে অনুরোধ করবো, আপনারা সবাই দেশের পাশে দাঁড়ান, সরকারের পাশে দাঁড়ান। তো এইটুকুনি আজকে ভিডিওটা। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।